নির্বাচনের মাঠে কুপোকাত একঝাঁক হেভিওয়েট প্রার্থী গোলাম পরওয়ার, শিশির মনির, মামুনুল হক, মাহমুদুর রহমান মান্না কিংবা সার্জিস আলম। বছর জুড়েই তারা ছিলেন আলোচনায়, কিন্তু ভোটের মাঠে প্রত্যাখ্যান করে অন্যদের বেছে নিয়েছেন ভোটাররা।
বিছনা অষ্টগ্রাম মিতা মানে এরা পাস করে ফেলবো, আমি বিষ খাই।
বিষ আর খেতে হলো না অ্যাডভোকেট ফজলুর রহমানের। নিজ আসনে জামায়াতকে হারিয়ে বেসরকারিভাবে জয়ী হলেন এই বীর মুক্তিযোদ্ধা।
অবশ্যই আমরা আমাদের কর্মসূচি এবং সেটাকে বাস্তবায়নের জন্য যে ধরনের কর্মসূচি দেওয়া সেটা আমরা দেব।
আমার কর্মীর একটা পশম ধরার আগে আমার রক্তের উপর দিয়ে যাইতে হবে।
ব্রেকিং নিউজ, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ঘোষণা করা হলো ত্রয়োদশ জাতীয় নির্বাচনের চূড়ান্ত ফলাফল। ৩৫ বছর পর বাংলাদেশ পেল নতুন পুরুষ প্রধানমন্ত্রী। ব্যাপক ব্যবধানে জয় পেয়েছে বিএনপি। তবে ফলাফল মানতে নারাজ জামায়াতে ইসলামী, ঘোষণা দিয়েছে কঠোর আন্দোলনের কর্মসূচি।
এই যে কিছু আসনে ইঁদুর বিড়াল খেলা, বেশ কিছু আসনে আমাদের জানা মতো আমরা এগিয়ে আছি এবং গণনাও কমপ্লিট, কিন্তু স্থানীয়ভাবে যারা রিটার্নিং অফিসার আছেন তারা ঘোষণা দিচ্ছেন না, ঝুলিয়ে রেখেছেন।
সরকারি ফল অনুযায়ী ২০০ আসনে বিজয়ী হয়েছে বিএনপি। অন্যদিকে ১১ দলীয় জোটসহ জামায়াতে ইসলামী পেয়েছে ৬৫টি আসন। তবে এ ফলাফল প্রত্যাখ্যান করে পুনর্গণনার দাবি জানিয়েছে তারা। দাবি না মানা হলে রাজপথে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে।
কাছে মনে হচ্ছে যে একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য নির্বাচন কমিশন এবং তার সাথে যারা সম্পৃক্ত আছেন তারা এটার সাথে ষড়যন্ত্রমূলকভাবে তারা জড়িত আছে।
রাজধানীর আলোচিত আসন ঢাকা ৮-এ বিপুল ভোটে জয়ী হয়েছেন মির্জা আব্বাস। মাত্র ৫,০০০ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। তবে নির্বাচন প্রক্রিয়া নিয়ে কারচুপির অভিযোগ তুলেছেন আসিফ মাহমুদ।
সকল বাতিল ভোট কিন্তু প্রিসাইডিং অফিসারকে চ্যালেঞ্জ করে এগুলো গণনা করতে হবে। এগুলো কিন্তু খামখেয়ালি করলে হবে না। প্রার্থীকে নিয়ে কিন্তু সব জায়গায় যাওয়া সম্ভব না। একটা কেন্দ্রে আসছি মিলেনিয়াম, সব জায়গায় যাওয়া সম্ভব না, হয়তো উনি আরো দুই একটা জায়গায় যেতে পারবে।